বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের rdspe.in অর্থাৎ RDSP আমাদের নতুন যে অ্যাপ্লিকেশনের ভার্সানটা সেটা সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেবো। একটা লং ভিডিও হবে এটা, প্লাস এটা শর্টস ভিডিও একটা করে আমি ছাড়বো প্রত্যেকটা ডেডিকেটেডভাবে। তো এখান থেকে মেন ব্যাপার হলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবচেয়ে প্রথমে আমাদের এখানে অপশান আসবে, আমাদের ডিটেলস শো করবে, আমাদের ওয়ালেট ব্যালেন্স শো করবে এর মধ্যেই। তারপর এখানে দেখেছেন AEPS, AEPSটা আপনাদের সকলে শো করবে না, যাদের AEPS active আছে আর যাদের AEPS এ ব্যালেন্স ছিল সেই ব্যালেন্সটা যা এখানে AEPS balance show করবে। টুডে আর্নিং মানে হলো আজকের দিনে আপনি কত টাকা ইনকাম করেছেন এখন পর্যন্ত। মান্থলি আর্নিং মানে আপনি এই সারা মাসটার মধ্যে টোটাল কত টাকা ইনকাম করেছেন সেটা আপনার এখানে দেখাবে, ঠিক আছে। তারপরে আপনি নেক্সট আসছি, এখানে দেখুন ওপরের দিকে যদি আমি দেখি এই এক, এটা একটা কি, এটা হলো আপনার রিচার্জ পার সেকেন্ড, মানে এত রিচার্জ প্রত্যেক সেকেন্ডে হিট করছে, এটা আপনার চেঞ্জ হবে, ওটা নিয়ে প্রবলেম নেই। তারপরে এবার আপনার রইলো সাপোর্ট, এখানে আপনার নোটিফিকেশান কি দেখাচ্ছে, নতুন স্ক্র্যাচ কার্ড এসেছে তার নোটিফিকেশান আমাদের দেখাচ্ছে, ঠিক আছে। তো এবার আমি নিচের দিকে একটু স্ক্রল করে আসি, এখানে দেখুন এই অ্যাড মানি অপশান আছে ফার্স্ট, এই অ্যাড মানি, অ্যাড মানিটা কি, অ্যাড মানিতে ক্লিক করলে এখানেও আপনাদের অনেকের প্রবলেম হয়। অ্যাড মানি জিনিসটা, অ্যাড মানিতে আপনার দেখুন তিনটে অপশান আছে, এখানে হচ্ছে আপনার UPI gateway, UPI gateway, then fund request আর অ্যাড মানি PUPG। তো তিনটের অপশান কি, UPI থেকে আপনার এই মুহূর্তে করতে পারবেন না, বন্ধ থাকবে। আর যে সরি আপনার যে ফান্ড রিকোয়েস্টের ব্যাপারটা, ফান্ড রিকোয়েস্টটা কি, ধরুন আপনি পেমেন্ট করেছেন, পেমেন্টটা করেছেন কোনোভাবে অ্যাড হচ্ছে না, তো সেটার কমপ্লেন জানানোর জন্য ফান্ড রিকোয়েস্টটা অটোমেটিক দেওয়া হয়। ফান্ড রিকোয়েস্টের আলাদাও কাজ আছে, ধরুন আপনার অ্যাকাউন্টে যদি কোনো সময় অ্যাকাউন্টে পেমেন্ট করে থাকেন সেক্ষেত্রে ফান্ড রিকোয়েস্টটা ব্যবহার হয়। তো ফ্রম ব্যাঙ্ক অ্যাড ম্যানেজ করার জন্য, সরি ফান্ড রিকোয়েস্টের জন্য ফ্রম ব্যাঙ্ক মানে আপনার কোন ব্যাঙ্ক এখানে অটোমেটিক শো করবে যেটা লিঙ্ক করেছেন, টু ব্যাঙ্ক কোন ব্যাঙ্কে আমার টাকাটা গিয়েছে মানে কোম্পানির ব্যাঙ্ক ওটা শো করেছে এখানে। পেমেন্ট ডেট কবে করেছিলেন, আপনি ধরতে গেলে আপনি মানে দু একদিন আগেই করেছিলেন, ধরতে গেলে আজকে 15 তারিখ, আপনি 13 তারিখেই করেছিলেন, সেই ডেট শো করবে। পেমেন্ট মুড কোথা থেকে করেছিলেন, ক্যাশ দিয়েছিলেন কাস্টমার মানে কোম্পানিকে, UPI, check, NEFT, যা ভাবে আপনি চুজ করে নেবেন, যেহেতু UPI আপনাদের হয় UPI দেবেন। ট্রানজ্যাকশন নম্বর আপনারা মানে পেমেন্ট পেজ থেকে পেয়ে যাবেন, যে পেমেন্ট কমপ্লিট পেমেন্ট করবেন ওখানে স্ক্রিনশটে শো করবে। অ্যামাউন্ট কত টাকা করেছিলেন, দেন সিলেক্ট ফাইলটা আপনি ক্লিক করলে, সিলেক্ট ফাইলে জাস্ট আপনি ক্লিক করলে, আমি অ্যালাউ করছি না, সিলেক্ট ফাইলে ক্লিক করলে আপনার যে পেমেন্ট কমপ্লিটের স্ক্রিনশট সেটা দেখাবে। রিমার্কে লিখে দেবেন যে পেমেন্টটা আপনি কমপ্লিট করেছিলেন আসেনি, আমি জাস্ট আপনাকে সিম্পল দেখালাম। তো দিয়ে জাস্ট সেন্ড রিকোয়েস্ট করে দেবেন, আমি যেহেতু কিছু দিইনি সেই জন্য হচ্ছে না। আর যদি ফাইনালি আমাদের অ্যাড মানি করতে হয়, অ্যাড মানি করার জন্য আপনারা জাস্ট পে ইউটা ইউজ করে নেবেন। পে ইউজ করলে এখান থেকে এক চান্সে অ্যাড মানি হবে। এই UPI দেখুন এন্টার অ্যামাউন্ট কত টাকা আপনি অ্যাড করতে চান, আমি আর নেক্সট প্রসেস দেখালাম না কারণ এটা একদম ইজি প্রসেস। পে অ্যামাউন্টের ওপর ক্লিক করলেই আপনার ফোনপে গুগল পে খুলে হয়ে যাবে। তো এটা কি recharge and wallet and transfer, recharge wallet যারা AEPS আছে তাদের হবে এটা।
ওয়ালেট টু ওয়ালেট ট্রান্সফারের জন্য এটা। আচ্ছা, আমি রিচার্জ ওয়ালেট সেটেলমেন্ট দেখাচ্ছি, এখানে 0 হয়ে আছে। AEPS wallet balance 14 টাকা আর মেন ওয়ালেট ব্যালেন্স 6 টাকা। তো আপনার যদি চান আপনারা AEPS ব্যালেন্সটা আপনারা উইথড্র করবেন এখানে, সেক্ষেত্রে কিন্তু এটা হবে। আমি যদি চাই 14 টাকা আছে, আমি যদি এই ব্যালেন্সটা আমি 10 টাকা যদি আমার ওয়ালেটে নিই, তো দেখুন মেন ব্যালেন্স আমি ইএস করলাম, আমার একটা পিন চাইবে, আমি এখান থেকে পিনটা দিয়ে দিলাম, দিয়ে যা সাবমিট করলাম, দেখুন আমার এখান থেকে AEPS balance 4 টাকা হয়ে গেল আর মেন ব্যালেন্স 16 টাকা হয়ে গেল, মানে 10 টাকা এখানে চলে এলো অটোমেটিক। তো রিচার্জ ট্রানজ্যাকশান হিস্ট্রি আপনারা এখানে শো করতে পারবেন, লাস্ট কবে কি রিচার্জ করেছিলেন। Digital transaction history, digital transaction হিস্ট্রিটা এই মুহূর্তে বন্ধ আছে, মানে আবার এইটা যেটা মেন এখন ট্রানজ্যাকশান করলাম AEPS ওটা দেখালো। তারপরে এখানে moneytransfer, এই বিষয়গুলো আমি আপনাদের পরে জানাচ্ছি, এগুলো ডেডিকেটেডভাবে লাগে না, আপনাদের নর্মালি যেগুলো লাগে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারছেন, সরি এখান থেকে আপনারা মোবাইল রিচার্জ করতে পারছেন, DTH, FASTag, Google Pay, এগুলো কিছুভাবে সিম্পল জিনিস। Postpaid, landline, electricity, pipe, insurance, broadband, credit card, loan, এটা আপনার cable TV, water bill, credit card, আপনার LPG, এই সমস্ত রকমগুলো পেমেন্ট আপনারা করতে পারবেন এখান থেকে। আর এই যে ডিভাইসগুলো দেখাচ্ছে, আপনাদের যদি ডেডিকেটেড প্রয়োজন হয় আমাদের মেসেজ করবেন, আমাদের স্টকে থাকলে আপনাদের মেসেজ করে জানিয়ে দেওয়া হবে। আর দেন আপনার এখানে অপশান আছে স্ক্র্যাচ কার্ড। তো স্ক্র্যাচ কার্ড জিনিসটা কি? স্ক্র্যাচ কার্ডটা হলো আপনি ধরুন যে কটা ট্রানজ্যাকশান করেছেন, ধরুন একটা দিনে 10টা বা 15টা ট্রানজ্যাকশান করেছেন, 15খানা আপনার স্ক্র্যাচ কার্ড জেনারেট হবে। তো এখানে ক্লিক করলে আপনার যা হোক একটা করে কমিশন আসবে। যেহেতু আমার এখানে শো করছে না, কারণ একটাই, আমার সুপার আইডি, সেখানে সুপার আইডিতে এটা শো করে না। আপনার যদি রিটেলার আইডি হয়ে থাকে এক চান্সে আপনি পাবেন। আপনি চেক করে দেখবেন, যদি আপনার থাকে এই ভিডিও যদি আপনার কাছে পৌঁছায় আপনি চেক করেই দেখবেন। তো এখানে অপশান আছে রিওয়ার্ড। রিওয়ার্ডটা কি? রিওয়ার্ডে আমি যখন ক্লিক করলাম টোটাল রিওয়ার্ড 0 হয়ে আছে, রিওয়ার্ড আমি কোনো কিছু পাইনি, যা ইউজ পেয়েছিলাম ইউজ করে নিয়েছি। এখানেও অপশান আছে refer and earn. Refer and আর্নটা কি? আপনি যদি কোনো বন্ধুকে রেফার করেন আর সেই বন্ধু যদি আপনার ফার্স্ট টাইম রেফার করতে আপনার কোনো টাকা লাগে না, আপনার বন্ধুর আইডি অ্যাক্টিভ করতেও কোনো টাকা লাগবে না, ঠিক আছে। এবার ব্যাপারটা হলো আপনার বন্ধু যদি অ্যাক্টিভ করে আইডিটা অ্যাক্টিভ করে 500 টাকা প্রথমবারের জন্য অ্যাড মানি করে, সেক্ষেত্রে আপনি কিন্তু 10 টাকা পেয়ে যাবেন ক্যাশব্যাক বা এটা রেফারেল বোনাস হিসাবে। এটার জন্য আপনাকেও কোনো কিছু করতে লাগবে না। আর নর্মালি আপনি যাকে শেয়ার করবেন, ধরুন আপনার বন্ধুকেই করেছেন, তো বন্ধুকে করা মানে সে তো অবশ্যই অ্যাড মানি করে কাজ করবে। তো এখানে আপনারা কাজ করছেন এতদিন, তো নিশ্চয়ই বুঝতে পারছেন এই জিনিসটা কোনো কিছু মানে উল্টো পাল্টার দিকে না, আপনার টাকা যেমনটা ছিল তেমনটাই আছে। যদি চান তো আপনারা যদি চান রেফারেল বোনাসটা নিতে পারেন। তো তারপরের অপশান আমি দেখাচ্ছি এখান থেকে, এখান থেকে আছে RDSPE। Normally এটা RDSPE দেওয়া আছে এই মুহূর্তে, এটার আলাদা সার্ভিস পরে আসবে। NSDL PAN, NSDL PAN card আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এখান থেকে, RDSPE থেকে NSDL pan card আমি দেখিয়ে দিচ্ছি। NSDL প্যানে ক্লিক করলাম, এখান থেকে বাদবাকি যা ডিটেলসগুলো আছে এর জন্য ডেডিকেটেডভাবে ভিডিও আমাদের চ্যানেলে রেডি আছে, আপনারা চাইলে মেসেজ করবেন, আমরা পাঠিয়ে দেবো ভিডিও আপনাকে, বা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লে লিস্টে গিয়ে চেক করতে পারবেন, ওখানে অলরেডি পেয়ে যাবেন।
Then insurance service, insurance service এখানে শো করছে ইউটিআই প্যান কার্ড 2.0, 2.0তেও আপনারা প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। সমস্ত রকম অপশান আছে। নিউ প্যান কার্ড এখানে 2.0 থেকেও অ্যাপ্লাই করতে পারবেন, যেগুলো এনএসডিএল থেকে হবে না সেইগুলোই করে নেবেন। তারপরে সাপোর্টের জন্য এখানে দেখুন সোশ্যাল মিডিয়া, সরি সোশ্যাল মিডিয়া আপনাদের এখানে হ্যাঁ সাপোর্টের জন্যও পাবেন, বা এমনি পোস্ট এইসবের জন্যও পাবেন। টেলিগ্রাম, ইউটিউব, ফেসবুক এগুলো আপনারা সমস্ত রকম আমাদের চ্যানেল থেকে গিয়ে ফলো করতে পারেন। তো হোম, এইবার আমি আপনাদের অপশানে আসছি আদার্স অপশান। আদার্স অপশানের মধ্যে কী কী পাচ্ছেন? আদার্স অপশানের মধ্যে আপনারা পাচ্ছেন এখানে অ্যাড ডেবিট ফান্ড, আপনারা মানে আপনার কত কি অ্যাড করেছিলেন বা কত কি ট্রানজ্যাকশান, বা আপনার যে রিটেলার আছে, আপনি আমার যেহেতু এটা সুপার আইডি আপনাদের নাও দেখাতে পারে, সুপার আইডির আন্ডারে যাদের যা ব্যালেন্স আছে সব কিছু শো করবে এখানে। মাই কমিশনে গেলে আপনাদের সমস্ত রকম postpaid, DTH, landline, electricity, pipe, insurance এগুলো শো করবে মাই কমিশন থেকে। তারপরে আপনারা ব্যাংক ডিটেলস পাবেন, আমার যে ব্যাংক বা মানে কোম্পানির যে ব্যাংক সিলেক্ট করা আছে সেইটা আপনাদের এখানে শো করবে। আপনাদের যদি আলাদাভাবে পেমেন্ট করতে হয় আমাদের মেসেজ করবেন, আলাদাভাবে আমরা জানিয়ে দেবো। মেম্বার রেজিস্ট্রেশন মানে আমার যেহেতু সুপার আইডি আছে যেমনটা আপনাদের আগেই বললাম, সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি মানে আমি যদি কাউকে রিটেলার বা ডিস্ট্রিবিউটার করি সেখানে সেইটা রেজিস্ট্রেশনের জন্য এটা আমি তার প্রথমেই রিটেলারের মোবাইল বা রিটেলার ডিস্ট্রিবিউটারের মোবাইল নম্বর দিয়ে আমি প্রসেস করলে তার ডিটেলস ফিল আপ করলে তাকে আমি আইডি আমার আন্ডারে ক্রিয়েট করতে পারবো। আচ্ছা, এখানে আছে ডিসপুট সেটেলমেন্ট। তো ডিসপুটটা কি, ধরুন আপনার কোনো রিচার্জ সাকসেস হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, ট্রানজ্যাকশান আইডি আর সিলেক্ট কিছু দিলে হবে। এবার ব্যাপারটা আমি জানিয়ে দিচ্ছি ডিসপুটটা কি। ডিসপুটটা হলো আমার ধরুন আপনি কোনো রিচার্জ ধরুন 299, 349 রিচার্জ আপনি করেছেন, সেটা রিচার্জটা সাকসেস হয়ে গেছে, বাট কাস্টমারের মোবাইলে আসছে না, কাস্টমারের মোবাইলে কাস্টমার পাচ্ছে না, সেক্ষেত্রে ডিসপুট করলে ওই রেজাল্টটা স্ট্যাটাস আরেকবার আপনি চেক করতে পারবেন। এখানে আমাদের কাস্টমার কেয়ার পেয়ে যাচ্ছেন, কাস্টমার কেয়ার আমাদের হেল্পলাইন এখানে পেয়ে যাচ্ছেন, এখানে বা আমাদের হেল্পলাইনেও এখানে যুক্ত থাকে, বাট এখানে আপনারা চাইলে এই মুহূর্তে আমাদের মানে ডিশ যে কোম্পানিগুলো আছে যেগুলোর প্রবলেম করে, আমাদের দেখুন এই নিচের দিকে আমি যেমনটা বলছিলাম আমাদের আছে, আমাদের আমি এখানে don't allow করছি, আমাদের দেখুন এই নিচের দিকে ইউপিআই রিলেটেড কোনো প্রবলেম হলে আমাদের এই রিলেটেড জানাবেন। আর বাদ বাকি যদি কোনো কোম্পানির যদি প্রবলেম থাকে, ডিশ, টাটা, ভিডিওকন, সানডাই এইসবের যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনাদের ওই নম্বরে কল করে নিলে ওরা সাপোর্ট করে দেবে। এখানে এবার অপশান আসছে অ্যাড ব্যাঙ্ক। অ্যাড ব্যাঙ্ক কি? অ্যাড ব্যাঙ্ক আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন এখান থেকে সমস্ত রকম ডিটেলস ফিল আপ করে। এটা আমি ভিডিও করে দেখাচ্ছি না, সিম্পল জিনিস আপনারা করে নিতে পারবেন। এখানে রিওয়ার্ড আমি আগেই দেখিয়েছি, স্ক্র্যাচ কার্ডও দেখিয়েছি, হেল্প, সাপোর্ট, এফএকিউ, প্রাইভেসি। যদি এফএকিউটার মানে হলো আপনার যদি কোনো রিলেটেড প্রবলেম থাকে অ্যাপে জানার জন্য, সেক্ষেত্রে তো আমরা আছি, কিন্তু আমাদের আগে যদি আপনারা চেক করতে যান সেক্ষেত্রে এফএকিউস মানে ওখানে গিয়ে পাবেন আর কি। তো টার্ম অ্যান্ড কন্ডিশান এখানে আছে, দেন আমি প্রাইভেসি পলিসি যাচ্ছি না। Term condition, refund and cancellation policy, rating, app, app setting.
অ্যাপ সেটিংয়ের মধ্যে আপনারা গিয়ে আপনারা চেক করতে পারেন সমস্ত রকম রেট অ্যাপ। যদি আমাদের অ্যাপটা ভালো লাগে প্লে স্টোরে গিয়ে আপনি রেটিং দিতে পারেন। এই মুহূর্তে আমি প্লে স্টোরে এখান থেকে আমার রিডাইরেক্ট হয়ে গেছে। তো আমি রিপোর্ট অপশানে যখন যাব, রিপোর্ট অপশানে এখানে দেখুন ট্রানজ্যাকশান হিস্ট্রি, ট্রানজ্যাকশান আপনি সারাদিন কত মানে টোটাল আজ এখন পর্যন্ত কত কী ট্রানজ্যাকশান করেছেন সব শো করবে। ওয়ালেট সামারি আপনার ব্যালেন্স কত কী আছে শো করবে। মাই আর্নিংয়ের আন্ডারে আপনার কত কী ইনকাম হয়েছে এই মাসে, বা আপনার যে ডেট থেকে যে ডেট সিলেক্ট করবেন সেই ডেট পর্যন্ত তা দেখাবে। কমিশন রিপোর্ট, কমিশনও এখানে শো করবে। আমার ডেট সিলেক্ট করছি না তাই হচ্ছে না। পেমেন্ট হিস্ট্রি আপনি কত কী অ্যাড করেছিলেন কবে সেই সব দেখাবে। টুডে সেলস, আজকের আপনি কী কী করেছেন বা আজকের পর্যন্ত আপনার কত কী সেলস করেছেন সব দেখতে পাবেন। রিচার্জ রিপোর্টেও দেখতে পাবেন, ট্রানজ্যাকশান রিপোর্ট, এখানে সমস্ত রকমগুলো সেম, প্রায় সেমই সব কিছু। আপনারা যেটা ডেডিকেটেডভাবে দেখতে চান দেখে নেবেন। মেম্বার কার্ড রেডি মানে আমার রিটেলার ডিস্ট্রিবিউটার তারা যে আছে তাদের যে ডিটেলসগুলো show, member report, transaction, member wallet top up, এই প্রোফাইল অপশান অটোমেটিক তো প্রথমেই সিলেক্ট থাকবে। তারপরে এবার আপনার AEPS ID, আমার যেহেতু AEPS আছে সেক্ষেত্রে আমার এটা একটা আইডি শো হয়ে আছে। চেঞ্জ পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড এখান থেকে চেঞ্জ করতে পারবেন। পাসওয়ার্ডের চেঞ্জের জন্য আপনারা এই জাস্ট প্রোফাইল অপশানে আসবেন, চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করে যেমনটা আপনি মানে সিম্পল ব্যাপার, এক্সিস্টিং পাসওয়ার্ড, আপনার আগে যে পাসওয়ার্ডটা আপনি এখন ইউজ করে কাজ করছেন সেই পাসওয়ার্ডটা দেবেন, নিউ পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ পাসওয়ার্ড করে নেবেন। চেঞ্জ সিকিউরিটি অ্যাক্সেস মানে আপনার যে রিচার্জ বা যে কোনো ট্রানজ্যাকশান করার সময় যে সিকিউরিটি পিনটা আপনি দেন, যেমনটা মানে 4 ডিজিটের হয়ে থাকে, সেই পিনটা।